Welcome back to my channel baby mom Moni. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করা হয়নি, মানে করার ইচ্ছাই ছিল না, বাট ইউটিউবে দু চারজন কমেন্টে বলেছিল যে দিদি অ্যানিভার্সারি ব্লগ চাই, তাদের রিকোয়েস্টেই এখান থেকে শুরু করলাম। আমরা এখন এসেছি মন্দিরে পুজো দিতে। এটা হলো জগন্নাথ দেবের মন্দির। চলো তোমাদের মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখাই। আর এটা হচ্ছে শিব মন্দির। জগন্নাথ দেবের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেলে বাবা মহাদেবের মাথায়ও জল ঢেলে নিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো কিন্তু সবাই। আজ তো আমাদের ঘরে দুপুরে রান্না করতে হবে না, এখানেই প্রসাদ দেওয়া হবে, খেতে আসবো, তখন তোমাদের শেয়ার করবো। তো আমরা এখন বাড়ি যাই।
A few moments later.
ওই যে বলেছিলাম না তোমাদেরকে প্রসাদ দেওয়া হবে, প্রসাদ খেতে আসবো, তো এখন এসেছি প্রসাদ খেতে। আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি।
A few moments later.
এটা হলো অ্যানিভার্সারি গিফট। ঠিক আছে, তাহলে আমি রেডি হয়ে নিই।
A few minutes later.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।